এ ভাইয়া, কি করো ওখানে? জাল ধরতেছো? মাছ আছে? হ্যাঁ, মাছ বিক্রি করার মতো মাছ আছে? জালের মধ্যে যা মাছ আছে কত টাকা নিবা বলো? এই এই জালের মধ্যে কত টাকা, মানে এই পানির মধ্যে যে মাছ আছে এটা কি দেখছো তুমি?
না,
জালের মধ্যে যা মাছ আছে কত টাকা নিবা বলো?
পাঁচশো
একটু কম করা যায় না?
দেন,
হ্যাঁ,
সাড়ে চারশো দেন।
সাড়ে চারশো টাকা। না দেখে কিভাবে মাছের দাম চাচ্ছ তুমি?
মাছ ওটা তো ভালো।
মাছ ভালো ওঠে? এখানে কি নামা যাবে? পানি কতগুলো আছে?
হ্যাঁ, পানি অনেক।
অনেক পানি না? একটু উঠাও। সাড়ে চারশো না, তোমাকে চারশো টাকা দেবো, দিবা?
না হবে না।
সাড়ে চারশোই দিতে হবে।
হুম,
আচ্ছা উঠাও দেখি তোমার মাছ উঠাও। সাড়ে চারশো টাকা দিয়ে না দেখে মাছ কিনে নিলাম, দেখি কতগুলো মাছ ওঠে। জাল সে উঠাচ্ছে, ওই তো জাল দেখা যাচ্ছে। জানি না আজকে আমার কপালে কি আছে, লাভ হয় না লস হয়। লস হবে না লাভ হবে?
লাভ
লাভ হবে। আচ্ছা দেখা যাক কতগুলো মাছ ওঠে।
হাসান ভাই, ইয়ে করেন লাগলো না পলি।
হ্যাঁ ভাইয়া, হুম, এই যে এই যে মাছ, হ্যাঁ মাছ উঠা। ওয়া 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 ওয়া, অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ উঠেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটার মধ্যে রাখো।
যোগ আছে, যোগের না ভিডিও।
এই যে মাছের মধ্যে কি যোগ আছে?
এ
ওয়াও, হ্যাঁ উঠাও দেখি, উঠাও। তোমার তো লস হয়ে গেল।
না।
হ্যাঁ, এ মাছ তো অনেক টাকা বিক্রি করতে পারতা, সাড়ে চারশো টাকায় বিক্রি করলা, লস হয়ে গেল না? এই ভাইয়া, লস হয়ে গেল না তোমার?
না না।
লস নাই, তোমার মন মানসিকতা অনেক ভালো। হুম, ঢালো দেখি, ওখানে ঢালো, ওখানে ঢালো দেখি কতগুলো মাছ উঠছে। ও ওয়া ওয়া, অনেক মাছ, এখানে সব ধরনের মাছ আছে। তোমার তো লস হয়ে গেল।
না।
লস নাই না?
না, সাইডে দিলে গেল।
তাই এই মাছগুলো আনুমানিক কত টাকা বিক্রি করতে পারতা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা বিক্রি করা যেত। দেড়শো টাকা যে লস হয়ে গেল তোমার, মানে মাছ কমও তো উঠতে পারতো তাই না?
হুম।
সেজন্য। অনেক সুন্দর মাছ, দেশি মাছ, সুন্দর ছোট ছোট মাছ, দেশি মাছ। এই মাছগুলো আসলে গ্রামের মানুষ যারা, তারা ছাড়া শহরের মানুষগুলো এই টাটকা মাছগুলো কিন্তু খেতে পারে না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।